একদমই অবিশ্বাস্য, একদমই অবাস্তব যদি কেউ আপনাকে বলে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two U এই monitor টি আপনি ডিসকাউন্টে পাচ্ছেন এবং সাথে একটি monitor কিনলে আরেকটি monitor ফ্রি পাচ্ছেন, তাহলে বিষয়টা আপনার কাছে খুবই অবাস্তব মনে হতেই পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। প্রথমে আসলে আমাদের ক্যাম্পেইনটা একটু বুঝিয়ে দিলে আপনাদের কাছে মনে হবে যে বিষয়টা আসলে ফেক না, বাস্তব, এবং আপনারা কে গিফট কখন পায় অবশ্যই দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা সকল সময় অ্যানাউন্সমেন্ট করে দেই। ভিউয়ার্স, আমার পাশে যে monitor টি আছে সেটি হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two U. আমাদের ক্যাম্পেইনটি শুরু হয়েছে আঠাশে ফেব্রুয়ারি থেকে এবং এটি শেষ হবে আঠাশে মার্চ। এই তিরিশ দিনে আমাদের যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে আপনি একটি কুপন পাবেন এবং সেই কুপনের মধ্য থেকে কিন্তু আমরা একজনকে একটি twenty two inch gaming monitor, একজনকে gaming keyboard mouse headphone combo, এছাড়াও আরও অসংখ্য উপহার আছে। আর বিশেষ করে আমরা কোনো প্রোডাক্টের প্রাইস তো বাড়াই নাই, প্লাস প্রাইস কমিয়ে দিয়েছি, যেমনটি কমিয়েছে আজকের এই ভিডিওটির monitor. ভিউয়ার্স, এই ভিডিওতে যে monitor টি রাখা হয়েছে সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two U এবং এই monitor টির যে স্ট্যান্ড শেপ সেটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং এই monitor টির রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার সাতশো টাকা। সকল জায়গাতেই আপনি এই প্রাইসে পাবেন এবং খুবই দামাদামি করলে হয়তো বা নয় হাজার চারশো বা নয় হাজার তিনশো টাকা পেতে পারেন। বাট আমাদের sell tech এ আমরা এই monitor টি মাহে রমজান উপলক্ষে দিচ্ছি অনলি আট হাজার নয়শত নিরানব্বই টাকা, অনলি আট হাজার নয়শো নিরানব্বই টাকা এবং সাথে কিন্তু আরেকটি monitor জেতার সুযোগ আপনার জন্য থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই monitor টি অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আর সরাসরি শপ ভিজিট করতে পারবেন New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভিউয়ার্স, এই monitor টির যে স্পেসিফিকেশন খুব শর্টে যদি বলা যায়, এটি একটি hundred হার্জের monitor, আইপিএস প্যানেলের monitor এবং এই monitor টিতে একশো বিশ পার্সেন্ট এসআরজিবি আছে। সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না, ওয়াল মাউন্ট করা যায়। এই monitor টিতে অল্প পরিমাণে সাউন্ড আছে। ভিউয়ার্স, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো বুঝতেই পারছেন যে এই বাজেটের মধ্যে ব্লু লাইট ফিল্টার সহ পিসি পাওয়ারের monitor টি যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবে তাদের জন্য আসলে চমৎকার হবে। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।